অন্তর্বর্তী সরকারকে ভোটের জন্য বছরের পর বছর সময় দেবে না জামায়াত। দলের আমির জানান, শিগগিরই নির্বাচনী রোডম্যাপের জন্য যৌক্তিক সময় ইস্যুতে দলের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হবে। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, বৃহত্তর স্বার্থে যে কোনো দলের সাথে জোট করতেও আপত্তি নেই।
গত ১৫ বছর ছিল বিপর্যয়ের কাল, তবে এবার পুনরুত্থানের পথে জামাতে ইসলামী। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর নানা কর্মসূচি নিয়ে রাজপথে উজ্জীবিত নেতাকর্মীরা।
মানে জামাত ইসলামের মুখোমুখি হয়ে যাচ্ছে কয়েকটি বিষয়ে এবং লেবারের বক্তব্যের বিষয়টি চলে আসছে যে জামাত অন্যদিকে চলে
অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগের প্রশংসা করলেও নির্বাচনের জন্য খুব বেশি সময় দিতে রাজি নন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান।
যে সংস্কারগুলো করলে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই সংস্কার করার জন্য যেটুকু সময় দরকার, ন্যূনতম সময় তাদের নেওয়া উচিত, এর বাইরে নয়। আমি বলেছি যে বছরের পর বছর নয়, এটা যৌক্তিক সময় বলতে আপনারা পেয়ে যাবেন, আমাদের সুস্পষ্ট বক্তব্য পেয়ে যাবেন, বেশি অপেক্ষা করতে হবে না ইনশাআল্লাহ।
হবে বা
আগামী নির্বাচন একক না জোটবদ্ধভাবে, এ প্রশ্নে তিনি বলছেন,
অন্তর্বর্তী সরকারের যারা আছে, যেটি বলছিলেন যে তারা দল গঠন,
জেলে আমরাই সব দীর্ঘ সময় থাকতাম, অন্য কোনো দল
সময় উপযোগী সিদ্ধান্তই নেবে জামাত।
সামনে বিএনপির সাথেও কি জোট হতে পারে এরকম?
দেশের স্বার্থে যে কারোর সাথে হতে পারে, দেশের স্বার্থকেই আমরা বড় করে দেখব এবং কাদের সাথে এই জোট গঠন করাটা দেশ এবং জাতির জন্য স্বার্থ রক্ষা হবে, সম্মানজনক হবে, এটা আমরা বিবেচনায় নেব। একদিকে জাতির কিছু সংস্কারের প্রশ্ন, আরেকদিকে প্রতিদিন কিছু না কিছু ষড়যন্ত্রের আভাস, এই দুইটা মাথায় নিয়েই এদেশের রাজনৈতিক দলগুলোকে আগামীর পরিকল্পনা নিতে হবে। আমরা এখন রাজনীতিটাকে নিয়েছি বিপন্ন জনগণের পাশে থাকা, বিশাল ক্ষতি হয়ে গেছে।
দেশের পরিবর্তিত এই পরিস্থিতিতে বর্তমান সরকারে থাকা কেউ যদি রাজনৈতিক দল গঠনের চেষ্টা করে তা হবে অযৌক্তিক, বলছেন জামাতের আমির।
যুগপৎ আন্দোলন আপনারা ছিলেন বিএনপির সাথে এই যে 18 গত নির্বাচনে, তো তাদের যে এই ধারণা বা তাদের যে বক্তব্য এগুলি আসলে
দল নিরপেক্ষ এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, তারাই যদি আবার রাজনীতি করার জন্য মাঠে নামেন, দল গঠন করার জন্য নামেন, তাইলে তো তারা নিরপেক্ষ থাকবেন না। তাদের নিরপেক্ষতা নিয়ে উদ্বেগ তৈরি হবে, এটা একটু স্বাভাবিক। তো এটা তো আমরা চাই না। তারা যদি দল করতেই হয় তাইলে তারা এখান থেকে বিদায় নেওয়া তাদের জন্য উত্তম এবং সম্মানজনক।
যে জামাত অন্যদিকে চলে যাচ্ছে, বিএনপির সাথে থাকবে না।
জামাতসহ বিরোধী রাজনৈতিক দল নিশ্চিহ্নে শেখ হাসিনা সরকার যা করেছে তা নজিরবিহীন বলেও জানান ডাক্তার শফিকুর রহমান.
এবং যুগপৎ আন্দোলনে আপনারা ছিলেন
অস্ত্র এবং গুলি নিজ দেশের জনগণের বুকে ছুড়ে তারা রাজনীতি করবে কেন? তারা তো একটা সন্ত্রাসী দল। আওয়ামী লীগের
আওয়ামী লীগের যে।
Mahmud Sharif, Independent News, Dhaka.
লজ্জা পাওয়া উচিত এখন রাজনীতি।